তার মানে দেখলাম জাকির আর তোমরা দুজন, তখন তো আরো রাগ হয়ে গেছে, মাথা গরম হয়ে গেছে। কি রে, লোক পাঠাচ্ছি।
আলি। ওই যে, কি নাম জানো? লিটন না জাকির জানি, এরকমই হবে। বাবরাই বাড়ি। এখানে এক চাচা ছিল, চাচার কাছে, চাচা কাছে ইটটা যাবে কনে? তা আমি বললাম, অমুকে যাবে। তা কাছে কিটা আসে? তা ফোনটা ধরিয়ে দিলাম চাচার কাছে, আমি বললাম, আপনি কথা বলেন। এবার কথা বললো, চাচা বললো, আমি কিছু জানি না ইটের বিষয়ে।
আমি ওই কথাই বললাম।
আমাকে তুলবে কে? তুললো কই থেকে? আমার যখন ওখানে বলেছে, তখন আমি সব বক্তব্য দিয়ে দিই। গ্রাম পুকুরিয়া, আমি এই ইউনিয়নের গ্রাম পুলিশ। এই গাড়ি যখন আসে তখন ওদের বলা হয়েছে যে মালটা পাঠাবে, নিতে বলেছে কিটা? ওরা এসে বলছে যে লিটন। আমি বলছি, লিটনের তো মাল না, মাল তো হচ্ছে পরিষদে, তা কীভাবে তোরা ভর্তি করছিস? তা ওরা কচ্ছে যে না, লিটন বলে দিয়েছে। লিটনের কাছে আবার ওরা বলে যে মাল থামা। থামিয়ে তখন আমি লোকজনের খবর দিয়েছি, খবর দেওয়ার পর লোকজন এসে এখন এই ঘটনা, এই যা দেখছেন এই পর্যন্ত এই হচ্ছে। গাড়ি এখানে আটকা আছে। তারপরে ওরা থানায় খবর দিয়েছে, পুলিশে এসে, পুলিশের হেফাজতে এখন বর্তমান গাড়ি। এখন পুলিশ কী করবে আর জনগণ কী করবে, এখন ওদের আছে কমিশনার, বাবরা গ্রাম বাড়ি, ওর বাপের নাম আছে রিজাউল মণ্ডল, এই হচ্ছে ওর পরিচয়।